বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। দূরের এবং কাছের ভাইয়ারা, আপুরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আপনারা সবাই ভালো আছেন সেই দোয়াই করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট সোনামণিটার জন্য দোয়া করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, হেফাজতে থাকে। আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, সে প্রবাসে থাকে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই তো আমার কলিজাটা দুষ্টুমি করছে, দেখছেন কি খায়। এখন দেখবেন যে কি করবে, ঘরে কোনো কিছু রাখা যায় না ওর জন্য। ও এখন সব ফেলে দেবে, যে জানালার ভেতর দিয়ে দেখবেন যে ওটাও ফেলে দিবে। ওর কাজ হয়েছে কি, এখন কি শিখেছে তো দেখছেন ফেলে দিল। কি যে অবস্থা! বাচ্চারা একটু বড় হলে দুষ্টুমি শুরু করে দেয়, তাই না? খুবই ভালো লাগে এই সময়টা, খুবই মিস করতেছি আমি, অনেক ভালোবাসছি আমার বাবাটাকে। ওই দেখেছেন ফেলে দিল। এরকমই করবে সবকিছু, ফিডার ফেলে দেবে, তারপর আপনার ঘরে যা যা থাকবে চিরুনি টিরুনি সব ফেলে দেয়, সে চামিচ টামিচ যা পায়, মানে হাতের কাছে যেটা পায় সেটাই ফেলে দেয়। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেটা বলছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বলে নিই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন সুন্দর করে, আর আমাদের পাশে থাকবেন। আর কি করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ওই যে গরুর গলায় একটা ঘন্টি দেয় না, সেটাকে টুন করে বাজিয়ে দেবেন। একটু দুষ্টুমি করলাম। দেখেন আদিল কি করছে, আদিল বাবাটা ওই ইয়ে করছে, কলম খায়, যেটা পায় সেটাই মুখে দেয়। এই দুষ্টুটার জ্বালায় আর বাঁচি নাই, এত দুষ্টু দুষ্টু আমার কলিজাটা। সবাই আমার কলিজার জন্য দোয়া করে দেবেন, মাশাআল্লাহ বলে দিবেন, মাশাআল্লাহ বলে দিবেন। আমি একটু আদর করে দিচ্ছি, দেখেন না একটু আদরও নেবে না, আমার কোলেও থাকবে না, মানে সবসময় কোলে থাকবে, কিন্তু যখন দেখবে যে প্রয়োজন তখন কোলেও থাকবে না, আর দুষ্টুমি শুরু করে দেবে, বেশি বেশি দুষ্টুমি করবে, তখন আর ধরে রাখা যাবে না তাকে। সে মাশাআল্লাহ দিলে একটু একটু হাঁটা শিখছে, আমার খুবই ভালো লাগে। আমার যে এই সময়টা যে আমার কত শান্তির কি বলে বোঝাইতে পারবো না আমি, অনেক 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 ভালো লাগে। উম তো এই তো আমার কলিজাটা আমার কোলে, দেখেছেন আমরা মা ছেলেরা বসে আছি, মজা করছি, তো মজা করতেছি, খেলাধুলা করতেছি, আর আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের সাথে কথা না বললে তো আমাদের হয় না, প্রতিদিন আপনাদের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে, তাই না আমাদের সময় কাটবে ভাইয়ারা আপুরা। এই তো আমার কলিজার টুকরাটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দেবেন, বারবার বলি, কারণ ও তো একটা বাচ্চা। সবাই বলে ভিডিওতে নাকি দেখালে সমস্যা হয় না, আমি এটা বিশ্বাস করি না। আমার কলিজার টুকরাকে দেখাই তো, দেখানোর পর থেকে আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে। তো এতদিন তো অসুস্থ ছিল না, সবার কিন্তু দোয়াও প্রয়োজন, তাই না? শুধু কিন্তু একা একা থাকলেই হবে না। তাছাড়া আপনারা তো জানেনই আমার কেউ নেই, দেখেনি তো। এখন আমি রান্না করতে চলে আসলাম। হ্যাঁ, আমি আজকে কি রান্না করব, দিয়ে দিলাম তো পেঁয়াজ তেলের ভিতরে, এখন আমি কি রান্না করব বলেন? রান্না করার মতো কিছু আছে? দেখি আছে কিনা, কিছু রান্না করা যায় কিনা টুকিটাকি। আহ কি আর করব।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন তো রান্নাটাই করা করতেই হবে, আর কি করার আছে। তো এই তো আমি লাউ নিয়ে আসছি, ও লাউয়ের গলাটা কেটে তারপর লাউ নিয়ে আসছি। আহ লাউটা বলছিল আমাকে কেটো না কেটো না, না তারপর আমি কেটে দিয়েছি। দাঁড়া তোকে আজকে কেটে টুকরো টুকরো করে তারপর খেয়ে ফেলবো। <laughs> আজকে চিকেন দিয়ে লাউ হবে, কারণ এটা আমি আগেও রান্না করেছি, আমার খুবই ভালো লাগে চিকেন দিয়ে লাউ। তো আমার ছোট বাচ্চাটাও কিন্তু এই পাকটা, মানে ওই যে মুরগির যে পাক থাকে না, সেটা খেতে খুবই ভালোবাসে। তো আমার খুবই ভালো লাগে। আমার কলিজার টুকরোটা যদি একটু একটু খাওয়া শিখছে। <laughs> এই তো তেল দিয়ে দিয়েছি। উম তেলটা দেখেন সরিষার তেল তো, এই জন্য কেমন ফুলে ফুলে ওঠে, ফেনা ফেনা উঠে যায়। সবাই আপুরা ভাইয়ারা আপনারা যারা রান্না করেন তো সরিষার তেল ফেনা ফেনায় ওঠে, তাই না? আসলে এটা দেখতে সুন্দর লাগে না, কিন্তু খেতে ভালো এবং কি শরীরের জন্য স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই জন্য খেতে হয়। তো আমিও খাই। আপনাদের ভাইয়া বলছে যে সরিষার তেল ছাড়া খেও না, তো কি করব, সরিষার তেলই খেতে হবে। সরিষার তেল স্বামীর আদেশ বলে কথা, খাই, আচ্ছা সমস্যা নেই। কিন্তু বিরিয়ানিতে বা কিছু কিছুর ভেতর আছে যে ভাজা ভাজি আছে যেগুলো সয়াবিন তেল ছাড়া হয় না, তো সেটার জন্য সয়াবিন তেল আলাদা এনে রাখা হয়। দেখি এখন কি যে করব, কি রান্না করব। আমার রান্না কোন রকম মানে একটু হলেই হয়। <laughs> আপনাদের দাওয়াত রইল, আপনারা এসে একদিন খেয়ে বলবেন ভালো না মন্দ। আমি আবার আপনাদেরকে বলে দেই ভাইয়ারা আপুরা যে আছেন ভিডিওটা দেখছেন যে যেখান থেকে, আপনারা আমি যদি সাবস্ক্রাইব করি এখন তাহলে আমাকে এখন করবেন না, চব্বিশ ঘন্টা পর, মানে একদিন পর আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন আপনারাও কিন্তু আশা করবেন না যে এখন আমি সাবস্ক্রাইবটা করে দিব, আমি করব না, কিছুতেও করব না। কিন্তু আপনারা রাগ হলেও করব না, কারণ আমি পরের দিন আবার সাবস্ক্রাইব আপনাদেরটা ফেরত দিয়ে দিব, মানে ভালোবাসা দিয়ে দিব, ফেরত দিয়ে দিব না। কিছু মনে করবেন না, ওরকম করে বলিনি আহ আর কি। আমরা একসাথে বন্ধু হলাম আর কি, পাশাপাশি আহ একই পরিবারের সদস্য হয়ে গেলাম, এই তো এই কথাই। এত গুছিয়ে বলতে পারলাম না, ওলট পালট হয়ে গেল কথাটা, কিছু মনে করবেন না। পানি দিয়ে দিলাম মশলার ভেতরে, হ্যাঁ দিয়ে দিয়েছি, আর কি করার। এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ না মশলা না কষালে তো তরকারি ভালো লাগবে না। তো এখন মশলাটা একদম নাড়াচাড়া করে টকবক টকবক করে ফুটবে, নাড়াচাড়া নাড়াচাড়া করে হ্যাঁ কষিয়ে নিবে। তেজপাতাটা কেন উপরে উঠে ছিল বলেন তো, ওর কি কাজ, ও উপরে উঠে থাকে কেন? আল্লাহ, এই কড়াইটা বুঝছেন আমার অনেক আগের, কিছু মনে করবেন না, নতুন নতুন কড়াই কিনবো, এবং কি আমার আছে কিন্তু অনেক, আপনার ভাইয়া বাইরে থেকে আনছে, আমি কিন্তু বের করি না, মানে বলবেন না আবার কৃপণ এই জন্য না, বাচ্চা নিয়ে আর আমার একটু সমস্যার কারণে আমি বের করতে পারছি না, যেখানে রাখা হয়েছে। তো চিকেনটা দিয়ে দিলাম, এখন এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালো করে। এই তো।
আমি ওগুলো বের করতে পারছি না আর কি। তো বের করলে দেখাবো আপনাদের। না দেখানোর কি আছে, দেখানোর কিছুই নেই, সবারই আছে। আপনাদের কি সুন্দর সুন্দর জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে আরো আরো দিক, অনেক দিক। আমি খুশি অনেক, সবারই থাকলে আমার অনেক ভালো লাগে। আম, তো এই তো আমার চিকেনটার ভেতরে একটু পানি দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, তারপর হচ্ছে আমি লাউ লাউ দিয়ে দিব। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালোই আছি, হেফাজতে আছি। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, মা ছেলেদেরকে। আহ কারণ আমার তো দুটো ছেলে, এই জন্য ছেলেদের বললাম। <laughs> আমার তো একটা ছেলে না, আমার দুটোটা ছেলের জন্য দোয়া করবেন। আমার বড় ছেলেটা একটু অন্যরকম দুষ্টু, আল্লাহ ওর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ পাক ওকে একদম হেদায়েত দান করে, ও যেন আম, একটু নরম সরম হয়। এই তো লাউ দিয়ে দিলাম, এখন আলু দিয়ে দিলাম। হুম, এখন নাড়াচাড়া করে এটাকে একদম সুন্দর করে কষিয়ে নেব। তারপর অল্প পানি দিয়ে এটাকে মানে শেষ বিদায় দিয়ে দেব। <laughs> বিদায় মানে শেষ, রান্না শেষ হয়ে যাবে। এই তো আমার কথা শুনে আপনারা কি বলবেন জানি না, আমি যে কি থেকে কি বলি না বলি আপনাদের মতো তো গুছিয়ে বলতে পারি না। আপনারা কি সুন্দর করে কথা বলেন আপুরা ভাইয়ারা, আমার যে শুনতে মন চায় শুনতে মন চায়, আমি শুধু শুনি আর শুনি। অনেক সুন্দর করে কথা বলেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু একটু করে আস্তে আস্তে আলতো আলতো ভাবে। আমি ওটা পারি না, না আমার একটু বেশি এরকম বকবক হয়ে যায় নাকি একটু কম কম হয়ে যায় আমি জানি না, আপনারা জানেন, কমেন্ট করে জানাবেন। আর আমি কোন ধরনের ভিডিও দিলে এবং ভিডিও করলে আপনাদের ভালো লাগে সেগুলো আমাকে জানাবেন যে আপু আপনি ঘুরলে ভালো লাগে, বা আপনি <laughs> শপিং এ গেলে, বা আপনি রান্না করলে, যেটাই ভালো লাগে আমাকে জানাবেন, আমি সেটাই করার চেষ্টা করব, একটু বেশি বেশি করে করার চেষ্টা করবো আর কি। এখন এই তো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিয়ে এখন একটু জাল হোক, তারপর লাউ আর কি বেশি পানিও না কমও না, মাঝামাঝি সাইজের পানি হলে খুবই ভালো লাগে এই তরকারিটা। তো আমার ছেলে আবার এই চিকেন দিলে খাবে, কিন্তু মাছ দিয়ে লাউ রান্না করলে সে খাবে না। কি অবস্থা বলেন তো, যেদিন মাছ দিয়ে রান্না করি সেদিন আমার একাই খেতে হয়। তো কিছু তো আর করার নেই। আর আমি দুটো বা আপনাদের পুরোটাই দেখাই না, কারণ সবসময় সবটা করা হয় এবং কি যে কাজগুলো করি সবসময় সবটা দেখানো হয় না, কারণ বাচ্চা আছে, বাচ্চা নিয়ে একা থাকি তো একদম মানে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ির উপরে থাকি। আজকে তো আল্লাহ অনেক কাজ করে ফেলেছি এর ফাঁকে, পরে আপনাদেরকে বলবো। এই তো চলে আসলাম একটু ছাদে, চলে আসলাম ছাদে। তো ছাদে আসার পর দেখছিলাম যে আল্লাহ কত মানুষ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।